যাদের এলবো, রিস্ট এসব জায়গাগুলোয় ব্যথা আছে তারা এই ব্যায়ামটা ট্রাই করতে পারে। কিছুই না, হাত দুটো মুঠো করে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ঘোরাতে হবে, ব্যাস, ইজি।
গুড মর্নিং বন্ধুরা, আনকাট ভাইবস চ্যানেলে তোমাদেরকে বিগ বিগ welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। ফোনে কথা বলছে গুড্ডু ওদিকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, একটু কাশি হয়ে গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। বারবিকে গুড্ডু সকালবেলা স্কুলে দিয়ে এসছে, তার মধ্যে আমি বাড়িতে একটু ব্যায়াম করছিলাম। চান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি, অফিসের জন্য বেরোবো। তার আগে করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে খাচ্ছি ডাবল ডিমের অমলেট। লোকে বলবে এই গরমে ডিম কে খায়, আমি খাই। আমার তো ডিম খুব ভালো লাগে, অমলেটও খুবই ভালো লাগে। আর এখানে আমার কিচেনে হচ্ছে মাছের ঝোল করব, করা প্রায় হয়ে গেছে, সবজিটা এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর গুড্ডু বারবি খাবে হচ্ছে মাছের ঝোল, আর সবার জন্যই মাছের ঝোল করা হয়েছে। আর আমি নিয়ে যাব অফিসে হচ্ছে মাছের ঝাল। এই আমার মাছের ঝাল রেডি, এটা জাস্ট ঠান্ডা করতে দিয়েছি, টিফিন বক্সে ভরে নেবো। ভাত নেবো না, ভাতটা গরমে খারাপ হয়ে যেতে পারে। গরমে গরমে ওই যে মাছ যাচ্ছে এখান দিয়ে, তোমরা শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, রুই মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ আমাদের বাড়ির পাশ দিয়ে যায়, রোজই যায়। তো এক দুবার নিয়ে খেয়েছি, কিন্তু বাজারে যেরকম ফ্রেশ পাওয়া যায় সেরকম ফ্রেশ এখানে পাওয়া যায় না, মানে এখানে আসে না। আমার মেয়ে যদি শুনেছে যে চিংড়ি মাছ যাচ্ছে, তো ও মানে চিংড়ি মাছ কেন চিংড়ি মাছ কেন আগে বায়না করতো, মানে যখন একটু ছোটো ছিল। তারপর যখন বুঝে গেছে যে না, এর থেকে চিংড়ি মাছ নেওয়া হয় না, নেওয়া হবে না, এখন আর অতটা বলে না। এখন তো ও পাপাকে বলে যে বাজার যাচ্ছ চিংড়ি মাছ আনবে। যেটা বলছিলাম, গরমে না কি হয়, ভাতটা খারাপ হয়ে যায় ভাতটা নিয়ে গেলে। কারণ এখন বেরোবো, বেরিয়ে খেতে খেতে ধরো মোটামুটি একটা দেড়টা বেজেই যায়, আর যদি ওয়ার্ক প্রেশার বেশি থাকে তো আরও দেরি হয়ে যায় খেতে। তো ততক্ষণে কী হয়, গরমকাল তো ভাতটা খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য ভাত আমি নিয়ে যাব না, মাছ শুধু মাছের ঝালই নিয়ে যাব। এই গরমে বেশি কিছু খেতেও ইচ্ছা করে না। মানে আমাদের ক্যান্টিনে ভাত নিয়ে নেবো, গিয়ে খেয়ে নেবো খাবারটা। আর এই যে আমার ডাবল ডিম, আর এই অমলেটটা করাই দেবে আমাকে গুড্ডু, কারণ গুড্ডুর হাতের ডিমের অমলেট আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে এসে গেছে আমার ব্রেকফাস্ট, ডাবল ডিমের অমলেট।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আমি জাস্ট অফিস থেকে ফিরলাম, ফ্রেশ হয়ে নিজের একটু স্কিন কেয়ার করে নিলাম, আর একটু চুলটা ভালো করে আঁচড়ে নেব। আর এখন আমি বসবো বারবিকে নিয়ে একটু পড়াতে। ওয়ার্কিং মাদারদের স্ট্রাগল যে না করেছে সে বুঝবে না।
বারবিকে লিখতে দিয়ে চলে এসেছি কিচেনে, করে নেবো একটু দুধ গরম আর একটু আলু সেদ্ধ। আজকে ওকে খাওয়াবো দুধ ভাত ডিনারে। আর এখানে ও পড়ছে, লিখছে, ওকে লিখতে দিয়ে গেছি, নিজের মতো করে লেখাপড়া করছে।
দেখছিস না? বারবিকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন এখানে খেলছে। আর গুড্ডু গেছে হচ্ছে একটুখানি দোকানে, রাত্রির বাজে এখন দশটা, এই পাড়াতেই গেছে।
অনেকদিন ধরে বাড়িতে কাঁচকলাগুলো পড়েছিল, তো আজকে রাত্রে ভাবলাম এই কাঁচকলাগুলো দিয়ে কাঁচকলার কোফতা বানিয়ে নিই। তো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি দুটো কাঁচকলা আর দুটো মিডিয়াম সাইজের আলু, তার সাথে দিয়ে দিলাম একটু গ্রেট করে আদা আর জিরে আর ধনে। জাস্ট আমি একটু হালকা করে রোস্ট করে নিয়ে জাস্ট একটা ভাজা মশলা বানিয়ে নিলাম। এই ভাজা মশলাটাও আমি দিয়ে দেবো আলু সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধর মিক্সচারটায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি নুন আর তার সাথে দেবো একটুখানি হিং। তারপর এটাকে ভালো করে একটু মেখে নেবো। হাতা দিয়েই আমি মাখতে গেছিলাম প্রথমে, তারপর দেখছি যে না, হাতা দিয়ে সুবিধা হচ্ছে না, তো হাত দিয়েই মাখতে শুরু করলাম। আর মিশিয়ে নেবো বাইন্ডিংয়ের জন্য একটু বেসন। বেসনটা যতটা বেশি দেবে ততটা কিন্তু বেশি এতে তেল টানবে। আমার ব্যাটার রেডি। আচ্ছা, এই ব্যাটারটা কিন্তু লঙ্কা গুঁড়োও দেওয়া যায়, আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর এছাড়া নিজের মতো চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তোমরা দিতে পারো, এটা যার যার নিজের চয়েস। তো আমি রাত্রিবেলা খাবো, আর যেহেতু এখন গরমকাল বেশি আমি স্পাইসি এটাকে করিনি। তো এগুলো ছোট ছোট কোফতার আকারে আমি প্রথমে ভেজে নেবো ফ্রাইং প্যানে। তো তারপর আমি গ্রেভিটা বানিয়ে নেবো। দেখো কোফতাগুলো কিন্তু বেশ এখানে জাস্ট দেখতে বেশ কিন্তু হেভি লাগছে। আর এটা কাঁচা খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা মানে কাঁচা না, মানে জাস্ট এটাকে ফ্রাইড মানে বড়ার আকারে খেতে কিন্তু দারুণ লাগে। আমরা কুকিং করতে করতে একটুখানি টেস্ট করে দেখে নিলাম দুজনে মিলে। আমাদের তো এই ভাজা জিনিস দারুণ লাগে।
ওদিকে হচ্ছে কোফতা ভাজা। ভীষণ গরম কিচেনে, মানে গরমকালে দুদিন ধরে গরমটা যা বেড়েছে, তো মারাত্মক লেভেলে গরম হচ্ছে। আমি ভাজতে দিয়ে আবার এখানে হাওয়া খেতে চলে এসেছি। আবার গুড্ডু যখন হাওয়া খেতে আসবে আমি আবার গিয়ে ওখানে দেখবো। তো এইভাবেই চলছে দুজনে মিলিয়ে মিশিয়ে। সকালটাও আমরা এইভাবে ম্যানেজ করি, রাত্রিটাও কম বেশি এরকমভাবে ম্যানেজ করি। কার ঘুম পেয়েছে? কার ঘুম পেয়েছে? আয় শুবি, আয় আয়, ঘুম পাড়িয়ে দিচ্ছি, আয়। ব্যাস ঘুম পেয়েছে বললো, আবার ঘুরতে ঘুরতে ওই ঘরে চলে গেল। আমি জানি ও ঘুমোবে না এখন, এখন তো বাজে সবে সাড়ে দশটা, ওর এখন চলবে ওই রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা পর্যন্ত ওর এখন কীর্তন চলবে। আর জানে কালকে স্কুল নেই, তো আরোই আজকে জেগে থাকবে। চশমাটা খুলে ফেলি, এত গরম চোখে চশমাটা রাখতে পারছি না। চশমা ছাড়া আমি খুব একটা ভালো দেখতে পাই না। তো সকালেরটা চান করার আগে তো মোটামুটি চশমা ছাড়াই আমার হয়েই যায় সব কিছু করা সকালেরটা। রাত্রিরে এখন ওকে আমি পড়াতে পড়াতে উঠে গেছিলাম কিচেনে, তো চশমাটা পরেই সব কাজ করেছিলাম। আর চশমাটা কী হয়েছে বলো তো, গরমের মধ্যে না নাকের ডগা দিয়ে এইভাবে নেমে যাচ্ছে। আর নাকটা তো বেশি আমার ঠিক হলো না, নাকটা আমার এইরকম, তো কি হচ্ছে ঘামের মধ্যে নাকের ডগা দিয়ে চশমাটা এই এই করে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে।
যাদের চশমা আছে তারা বুঝবে যে গরমে চোখে স্পেক্স রাখা মানে কতটা সমস্যার জিনিস। গরমে দৌড়ানোর সময়, হ্যাঁ দৌড়ানোর সময় তো তুমি তাও চলো ম্যানেজ করবে, রোজ তো রোজ তো তুমি দৌড়োচ্ছ না, কিন্তু গরমে মানে মারাত্মক লেভেলের প্রবলেম হয় চোখে চশমা রাখতে। আর আমি লেন্সও ইউজ করতাম আগে, লেন্স ইউজ করে তো গরমে আরও অসুবিধা হয়। ঘাম তোমার ধরো ধরো তুমি খুব ঘেমে গেছো, ঘামটা মুছতে পারোনি, সে এ হয়নি, টপ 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 করে ওই ঘামটা গড়িয়ে গিয়ে তোমার লেন্সের মধ্যে ঢুকবে, মানে বুঝতেই পারছো কি বিচ্ছিরি অবস্থা। তো দেখি কোফতাগুলো কতটা কি ভাজা হলো, গুড্ডু কী করছে চলো দেখাই।
এখানে আমার কোফতাগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাইং প্যানে তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটা ফোড়ন দিয়ে একটু টমেটো পেস্ট দিয়ে ভালো করে কুক করে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তাতে আমি মিশিয়ে দিয়েছি একটুখানি জল। এটা ফুটে উঠলেই আমার গ্রেভিটা হয়ে যাবে রেডি। এতে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প চিনি আর একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, আমার গ্রেভি এখানে রেডি হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো এর মধ্যে মিশিয়ে দিলেই হয়ে গেল কাঁচকলার কোফতা কারি একদম রেডি। গরম গরম ভাত দিয়ে খাবো আজকের কাঁচকলার কোফতা কারি। কোফতা কারির টেস্ট কিন্তু দারুণ হয়েছে।
এই দিকটা কি হাত খালি খালি?
তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও।